আমার বউ আমাকে কি যত্ন না করে, মানে সারাক্ষণ যেন আমাকে কি করলে ভালো হয় সেই চিন্তা ভাবনা করে। কিছু মনে একটা উদ্দেশ্য আছে। ডাকি দেখি কি বলে। কি গো শোনো না, বলছিলাম তুমি যেন কি বলছিলে দুদিন আগে? ও হো, একটা স্কুটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শোনো, স্কুটি তো দু লাখ টাকা দাম। না সেটা কোনো ব্যাপার না আমার কাছে, আমার কাছে একটা স্কুটি দু লাখ টাকা কোনো ব্যাপার না। ঠিক আছে, আমি তোমাকে দিয়ে দেবো। তবে এখন আছে কি না তার কাছে, মানে তার কাছে না, মানে আমার কাছে আছে কি না পয়সাটা, সেটা তো একবার চিন্তা করো। না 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 সে না না সে ঠিক আছে, সে আমার কাছে থাকে তুমি জানো। হ্যাঁ, দু লাখ টাকা কোনো ব্যাপার না। ঠিক আছে, আমি তোমাকে দিয়ে দেবো না, দিয়ে দেবো। মানে তার কাছে থাক আর না থাক আমি বলছি না, মানে আমার কাছে সেখানে গাড়ি আছে কি না আমি জিজ্ঞাসা করে নিচ্ছি, সে দিতে পারবে কি না জিজ্ঞাসা করে নেই, নিয়ে তাহলে আমি তোমাকে জানাচ্ছি। কি ঠিক আছে, তুমি যাও, ওই কে মানে ডাকছে। আমার খাবে আবার আমার কাছে টাকা নেই, বাইক কিনবে না। শ্বশুরকে একবার ফোন লাগাই। হ্যালো, হ্যাঁ পেন নাম শ্বশুর মশাই, পেন নাম, কেমন আছেন? ও শুনুন না, মানে আপনার মেয়ে না সত্যি আমাকে জ্বালিয়ে শেষ করে দিল জানেন। মানে এই ঘুরতে ফিরতে শুধু নির্যাতন নির্যাতন আর নির্যাতন, কি বলি বলুন তো। এরকম করলে কিন্তু আপনার মেয়েকে আপনার বাড়িতে দিয়ে আসবো, বুঝলেন তো। না কিছু করিনি, কিছু করিনি মানে কি, ও আমার কাছ থেকে গাড়ি চাইছে এই মুহূর্তে। হ্যাঁ হ্যাঁ, দু দু লাখ টাকা দাম, দু লাখ টাকা স্কুটি, স্কুটি দু লাখ টাকা দাম বলছি। হ্যাঁ, তো আপনি ওই স্কুটিটার কিনে দিতে হবে না, কিনে দিতে হবে না, আমার অ্যাকাউন্টে আপনি টাকাটা পাঠিয়ে দিন। আমার তো মুশকিল হয়ে যাবে না, আপনার মেয়ের ওপরে অত্যাচার শুরু হয়ে যাবে। না মানে হুম, ও আর কি মনে মনে খারাপ ভাববে এই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমিডিয়েটলি। হ্যাঁ, ও আপনার কাছে নেই, আর কারো কাছ থেকে ধার দেনা করে নিন, না তো শাশুড়ি মার সোনা গয়না বিক্রি করে একটু টাকাটা পাঠিয়ে দিন, ওর একটা বাইক কিনে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শালা বিয়ের সময় তো অনেক জিনিসপত্র পেয়েছিল, ওগুলো বিক্রি করে আর টাকাটা আমার অ্যাকাউন্টে তাড়াতাড়ি পাঠিয়ে দিন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই মাসে আর বাজারঘাট করার দরকার নেই, ওই যাই হোক করে আলু সিদ্ধ ভাত খেয়ে নেবেন। আপনার মেয়ের গাড়িটা কিনে দিতে হবে, বুঝলেন না? না না তাড়াতাড়ি না। ও না না, তুমি এসে গেছো? ওই ফোন করছিলাম শোরুমে, গাড়ির শোরুমে ফোন করছিলাম, গাড়ি রেডি আছে, দু চার দিনের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে, চিন্তা করতে হবে না।